লোকসভা ভোট এগিয়ে আসতেই ব্যারাকপুর কেন্দ্রে পার্থ ভৌমিক অর্জুন সিংয়ের রসায়নটা বেশ জমে গিয়েছে। এবার অর্জুন সিং মেয়ের মাথার দিব্যি কেটেই কার্যত যে বিস্ফোরণ ঘটিয়ে দিলেন তাতে কেঁপে গেল কালীঘাটও। অর্জুন সিং সরাসরি এবার পার্থ চট্টোপাধ্যায়ের দিকে আঙুল তুলেই বিস্ফোরক অভিযোগ করলেন। সেই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়েও বিস্ফোরক মন্তব্য করলেন অর্জুন সিং। অর্জুন সিংয়ের মতো অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা দিয়ে কথা রাখেনি, এমনকি তার দলের কর্মীদের নানাভাবে ফাঁসিয়ে দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই কথা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় কোনো অ্যাকশান নেয়নি। তখনই বুঝেছি যে মমতা অভিষেক একই জিনিস। কার্যত বিস্ফোরক মন্তব্য করে বসলেন অর্জুন সিং। সেই সঙ্গে পার্থ ভৌমিকের দিকে আঙুল তুলে সরাসরি অর্জুন সিংয়ের টুইট যে এই পার্থ ভৌমিক যার প্রাণ আমি বাঁচিয়েছিলাম, সেই পার্থ ভৌমিকই আমার বিরুদ্ধে কলকাঠি নেড়েছে। ব্যারাকপুর কেন্দ্রে কাকে প্রার্থী করা হবে তা এখনও ঘোষণা করেনি বিজেপি, তবে অনুমান করা হচ্ছে অর্জুন সিংকেই প্রার্থী করা হবে। যদিও সত্যি এমনটা হয় তাহলে পার্থর থেকে নানান অঙ্কে এগিয়ে থাকবেন তিনি। প্রশ্ন করা হলে অর্জুন সিং নিজেই জবাব দেন যে আমি ওর থেকে অনেক পরিণত, আমি দল ত্যাগ করার পরে বিজেপির টিকিটেও জিতেছিলাম, আবার সেই বিজেপিতেই ফিরে গেলাম, আবার আমিই জিতব, এমনটাই আত্মবিশ্বাস অর্জুন সিংয়ের গলায়। রাজনীতির ময়দানে পার্থর থেকে সত্যিই ঢের অভিজ্ঞ এই অর্জুন সিং। অর্জুন সিং এবার পার্থ সম্পর্কে আরও এক মারাত্মক অভিযোগ করলেন। মাত্র 11 থেকে 12 বছরের রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা তৃণমূলে পার্থ চট্টোপাধ্যায়ের, পার্থ ভৌমিকের, সেই পার্থ ভৌমিক এখন কয়েকশো কোটি টাকার মালিক, এমনটাই বিস্ফোরক মন্তব্য করে কার্যত তৃণমূলের ভিত নাড়িয়ে দিলেন অর্জুন সিং।